আপনারা জানেন যে আগামী দুই তিন দিনের মধ্যেই টাঙ্গাইল সদর পাঁচ আসনের প্রার্থিতা ঘোষণা করা হবে। আমরা বিশ্বাস করি যে সদরের জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী সদরের প্রার্থীকেই এখানে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিবে। প্রিয় ভাইরা, আজকে আপনারা আপনারা এই জুগনি হাটে আমরা এখানে দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফার লিফলেট বিতরণ করলাম। এখানে আমার সাথে আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক উপজেলাবাসী নয়নের মণি এম এ রৌফ, হাদিউজ্জামান সোহেল, হাবিব মামুন সরকার সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আপনারা জানেন যে টাঙ্গাইল এই সদর পাঁচ আসনে এখন গুজবের শহর হয়ে যাচ্ছে, নানা প্রকার গুজব ছড়াচ্ছে। একটা কথা মনে রাখবেন, যে পর্যন্ত দলের পক্ষ থেকে কোনো প্রেস ব্রিফিং না আসবে তার আগে যারা মনে করবেন যারা উদ্দেশ্যমূলকভাবে প্রচার করছে যে অমুককে মনোনয়ন দিয়েছে অমুককে মনোনয়ন দিয়েছে, এটা কোনোভাবেই সত্য না। আমি আবারও আপনাদের বলছি, দেশনায়ক তারেক রহমান সদরের বাইরে কাউকে মনোনয়ন দেবে না, এক পরিবারের একজনকেই মনোনয়ন দেবে। সারা বাংলাদেশে দেশনায়ক তারেক রহমানের এই সিদ্ধান্তটা প্রশংসিত হয়েছে যে এক পরিবারে একজন, এবং আমরা মনে করি যে দেশনায়ক তারেক রহমান তার সিদ্ধান্তে অটল থেকে সদরের সদরের ছেলেদের থেকে এই সদরের মনোনয়ন দেবে, এটাই আমাদের প্রত্যাশা। আপনাদেরকে ধন্যবাদ।